আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়ারাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই। ইমাম, সুস্থতার শকর বলতে আসলে কি বোঝায়?
জসিম, সুস্থতা আল্লাহর এমন এক নিয়ামত, যা মানুষ অসুস্থ না হলে ঠিকভাবে বুঝতে পারে না।
ঠিক তাই। তাই মুমিনের উচিত প্রতিদিন আল্লাহকে শকর করা, হাঁটতে পারা, খেতে পারা, স্বাভাবিকভাবে শ্বাস নেওয়া, এগুলো সবই রহমত।
শুধু আলহামদুলিল্লাহ বলা কি যথেষ্ট?
মুখে বলা এক অংশ, কিন্তু আসল শকর হল স্বাস্থ্যকে হালাল ও নেক কাজে ব্যবহার করা।
অর্থাৎ সুস্থ দেহ দিয়ে ইবাদত করা ও গুনাহ থেকে বাঁচা?
ঠিক তাই। সুস্থতা থাকা অবস্থায় নেক আমলে মনোযোগী হওয়াই মুমিনের পরিচয়।
যে হাসপাতালে অসুস্থ অবস্থায় আছে সেই কেবল বলতে পারে তার কত কঠিন সময় পার হচ্ছে।
হ্যাঁ রে, ঠিক বলেছিস। অসুস্থ হলে মানুষকে কিছু করতে পারে না। না খাওয়া দাওয়া, না ইবাদত, না শুয়ে শান্তি, না বসে শান্তি, না কথা বলে শান্তি, না প্রস্রাব পায়খানা করে শান্তি। মোট কথা সবকিছু করতে গেলে এক অস্বস্তি লাগে। কিন্তু যদি একটা মানুষ সুস্থ থাকে তাহলে সে সবকিছু করতে পারে ঠিকমতো।
হ্যাঁ, একদম সত্যি কথা বলেছ। একমাত্র সুস্থ থাকলে যে কোনো কাজ করা যায়। তখন খাওয়া দাওয়া করতে মনে চায়, ঘোরাফেরা, আনন্দ এবং নেক আমলেও বেশি থেকে বেশি সময় দেয়া যায়। এজন্য বেশি বেশি শুকরিয়া আদায় করার দরকার আল্লাহ পাকের কাছে, তিনি আমাদের সুস্থ রেখেছেন।
ঠিক বলেছ, শুকরিয়া আদায় করলে আল্লাহ বেশি বেশি সুস্থতা দান করবেন।
আমি সুস্থ আছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমিও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।